আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসছি তারাগঞ্জ ফাজিল মাদ্রাসার ফুটবল খেলা। তো এই খেলা উপলক্ষে বড়দা নিয়ে স্কুলে আসছি। আমাদের খেলা প্রথম রাউন্ড আমরা খেলা দিচ্ছি, দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু। তো সঙ্গেই থাকুন। খেলার ফাঁকে হঠাৎ দেখা মিলল আমরার সাথে, তাই দেরি না করে আমরা খেতে গেলাম চুরি করে। সবাইকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি আমার পক্ষ থেকে, কারণ সবাইকে খাওয়াতে হবে। এই জন্য একটু পালায়া আমরা ভর্তা খাইলাম। সো জাল বেশি দিয়েছিল, এইটা অসাধারণ ছিল, একদম অসাধারণ, সেই লাগছিল আমার কাছে।
হাই গাইস, শান্ত ভাই এসে খেলা দেখবার। শান্ত ভাই অনুভূতি কও।
খেলার অনুভূতি অসাধারণ। ছোট থেকে খেলার সাথে জড়িত, ফুটবল খেলার সাথে। আমার লাইফের সবচেয়ে ভালো খেলা হচ্ছে ফুটবল খেলা। শুরু থেকে খেলি। আজকে হচ্ছে গিয়ে আমার মাদ্রাসা, যেখানে আমি প্রাক্তন খেলোয়াড় একজন, তারাগঞ্জ ফাজিল মাদ্রাসাতে আমরা এই বড় অনেক খেলাধুলা করেছি, আমরা ম্যাচ জিতেছি। কালকের ম্যাচও আমরা জিতেছি। আজকে আমাদের দ্বিতীয় রাউন্ড খেলা, ইনশাল্লাহ আজকেও আমরা জিতবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমিন, ধন্যবাদ।
ভাই, আপনি কোচ হিসেবে আজকের খেলার অনুভূতিটা বলেন, কিভাবে খেলবে তারা?
প্রথমে সকলের উদ্দেশ্যে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমি আসলে কোচ না, আমার প্রতিষ্ঠানের ছোট ভাইদের খেলা, বড় ভাই হিসাবে আসছি, কিন্তু দেখতাছি।
খেলা শুরু শুরু হওয়ার আগে সবাই একটু ক্যামেরা বন্ধ হতে চাইলো, আর আমিও ছবি ছবি তুললাম, সেই সাথে ভিডিও করে দিয়েছিলাম।
এটা তো জানো, হ্যাঁ, কালকে ঢোকার আছে না, বড় দিন সব করে আমরা খেলে গেছি না, আমগোর সময় যখন খেলছি বড় দিনের মানে আমরা নিজের মধ্যে খেলা পাইছিলাম মাঝ ময়দানে।
গারো ছাড়া আপনি কোন না, এটা গারো ছাড়া আর কিছু নেই।
এটা আনন্দ এবার। এই যে শোনো, আজকে তোমাদের নতুন দুটো প্লেয়ার, একটা এই যে নাইনের দুটো প্লেয়ার, এটা আর হইতাছে আরাফাত, আরাফাত না, ওর নাম হইতাছে কি রে,
শরীফ শরীফ কাউসার কাউসার শরীফ
কাউসার সাফল্য।
কাউসার সাফল্য।
কাউসার নতুন খেলোয়াড় কাউসার ওই মাঝে পায় না।
না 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 না, ওর নাম সাফল্য,
কাউসার
কাউসার। আচ্ছা, কাউসার আর সাফল্য। এখন এদের দুইজনের মাঝে ওই তো উপরে খেলবো, ওই উপরে খেলবো না।
রোল লাগতো না, কই দেবা? হ্যাঁ হ্যাঁ, উপরে ওই স্ট্রাইকার
হ্যাঁ, এখন আমি বলতেছি কি, আনন্দ কি ডিফেন্সে খেলবো?
না, ওই মিডে
মিডে মিডে না না মিডে মিডে মিডে
হ্যাঁ।
হ্যাঁ, ডিফেন্সে খেলো। এখন না,
জিয়া মিডিয়া খেলা আমি আনন্দ আরে ইয়া মাহারি।
আচ্ছা, এখন আজকে ডিফেন্স কাটাকে নামবো ওরার মাঝে ঠিক করছো কিছু? তুমি নামবো। তাহলে তোমার তোমার একটা কথা বলি, এই যে তোমার
চলছে প্র্যাকটিস খেলার আগে, তারা প্র্যাকটিস নিয়ে ব্যস্ত। আনন্দ, তা খেলার অনুভূতি কও।
ভাই অনুভূতি, প্রথম ম্যাচ জিতছে, দ্বিতীয় ম্যাচে ইনশাল্লাহ দোয়া করবা। আগে একটু
স্যার, আজকে আমাদের খেলাটা কিরকম হবে?
শুরু হোক আগে ভাই খেলা। হাফ টাইম নিও, হাফ টাইম, হাফ টাইম নিও, হাফ টাইম নিও, হাফ টাইমের সামনে।
তার আগে স্যার আপনি আপনি অনুভূতিটা প্রকাশ করেন।
ভালো।
আর একটা কথা, মিডিয়া তুই না স্বাধীন এক সাইডে থাকবো।
কালকে আমরা বোরাজের হাসান উচ্চ বিদ্যালয়ে খেলা দেখেছি, আজকে হাসান উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।
মিডিয়া যখন আমরা যখন শর্ট করাম তখন মিডিয়াতে একজন হেড করে করারে বল দিয়ে দিবি
আমরা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে খেলাটি উপভোগ করব।
আচ্ছা আমি প্লেয়ার এগারো জন।
আর সেই সঙ্গে
এই গাছি বাড়া, সময় নেই, সময় নেই। ম্যান নিচে নাম, ম্যান নিচে নাম, ম্যান নিচে নামো।
ওই ইসলাম
আমাদের কাছ থেকে আজকে টাইব্রেকারের ফলাফল আমরা চলে যাব।
ইনশাআল্লাহ ফিরবো।
বোরাজের হাসান উচ্চ বিদ্যালয় বনাম তারাগঞ্জ ফাজিল মাদ্রাসার মধ্যকার খেলাটির ফলাফল।